দেওয়া লাগে।
না।
আমাদের ওষুধের পাশাপাশি থানকুনি পাতার রস, তুলসী পাতার রস, আপেলের জুস, মালটার জুস, পেঁপের জুস, এগুলা খাওয়াবে। ওষুধ তো খাবেই, এক মুঠ পরিমাণ থানকুনি পাতা নিবে, ওটাকে এক গ্লাস পানি দিয়ে ব্লেন্ডার করবে। ওষুধগুলো তো সারাদিন ভালো একটা সময় যায়, মানে বলতে একজন যদি বুঝে খাওয়ানো হয় প্রায় আপনার বারো থেকে পনেরো ঘন্টার মতো সময় লাগতে পারে। কিন্তু ওষুধগুলো মিস করবেন না, ওষুধের সিরিয়ালগুলো বুঝবেন, ওষুধগুলো ভালো করে বুঝে নেবেন। যে আপনাকে ওষুধ বুঝাই দিবে উনাকে বলবেন যে আপনি বুঝছেন কিনা এটা আবার বুঝাই দিবেন, ঠিক আছে? এতে করে আপনার ভুল হওয়ার সম্ভাবনাটা খুবই কম। বিশেষ করে কিছু ওষুধ আছে দুই মিনিট পর পর যেতে পারে। আমরা এটা কমপ্লিট করার পর স্যার দেখার পর এটা বলতে পারবো দুই মিনিট কতগুলা গেছে। কারণ হোমিও ওষুধে আপনারা জানেন যে হালকা একটু ওই মানে ওই কিছু সিমটমস বেড়ে গেলেও এটা আবার ওষুধে কমে যায়, কারণ সব ওষুধ তো বডিতে স্যুট করার মতো একটা সহ্য ক্ষমতা লাগে। সেই সেক্ষেত্রে যদি দুর্বল আছে, দুর্বলতার ওষুধ আমরা দিয়ে দিচ্ছি।
কতদিন থাকতে পারে মানে বেড়ে গেলে?
বেড়ে গেলে এটা পনেরো থেকে দশ, দশ থেকে পনেরো দিন একটা চাপ দেয়, তবে একটা চাপ দিবে।
অ্যালোপ্যাথিক পাশাপাশি অ্যালোপ্যাথিক।
হুম হ্যাঁ, অ্যালোপ্যাথি ওষুধ চালাতে পারবেন। প্রয়োজনে যদি কেমো দেওয়া মনে করে কেমো দিবেন,
না না না, আমাদের।
আর কেমোর যদি সাইড এফেক্টও পড়ে যায় না, ট্রিটমেন্ট রুগী কত বাঁচে থাকতো। আমরা এখানে কাজ করি ক্যান্সার জার্ম নিয়ে, বডি থেকে আগে ক্যান্সার দূর হবে, দেন হলো ক্যান্সার টিউমার যাবে, এর মাঝখানে ক্যান্সার টিউমারটা ছোট হয়ে আসতে পারে। তো আমরা আবার বলছি, সুস্থতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমাদের এখানে যারা আসে সবাই জীবনের মানে শেষ একটা রাস্তা হিসাবে আসে, সবাই জানে এটা মৃত্যু হবে। তো সুস্থ করার মালিক আল্লাহ। আমাদের থেকে বহুত রুগী সুস্থ হয়েছে, স্যার নিজে বলে সুস্থতা আল্লাহর কাছে যাও। অনেক।